Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 23 তারিখ, 23শে সেপ্টেম্বর। তো সকাল হয়েছে, বাট আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম কলকাতা ভেসে গেছে, একদম কলকাতা ভেসে গেছে, সাংঘাতিকভাবে কলকাতা ভেসে গেছে। তো পুজোয় কি হবে জানি না, অবস্থা মানে শুনেছি তো আর জানি পুজোয় বৃষ্টি হবে, তো দেখা যাক। আমাদের এখানে রাত্রে বৃষ্টি হয়েছে, বাট জল কোথাও জমে নেই, রাস্তা একদম পরিষ্কার। তো চলো, সকালের হয়েছে, আমরা এখন শুরু করি দিনের কাজ। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। অনেকেই শুনলাম, নিউজে শুনলাম যে মানে বিদ্যুতের তারে পাঠা দিয়ে মানে প্রাণ হারিয়েছে পুজোর সময়। খুবই একটা প্যাথেটিক জিনিস, তো এটা হওয়ার ছিল না। তো খুব সাবধানে থেকো তোমরা সবাই, এটুকুই বলবো। তো চলো টাটা, আসছি পরে আবার। চলো ফ্রেন্ডস, তোমাদের দেখাই, ও সেদিন সেই পার্লারে শিব ঠাকুরটা কিনলাম, কোথায় রেখেছি? এইখানে রেখেছি, ডাইনিংয়ে রেখেছি। দেখো কি অপূর্ব না শিব ঠাকুরটা, অপূর্ব। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ যে বিক্রি করতে এসেছিলেন, মানে যেই লোকটা, তো এই মানে আমার ডেলিভারি বয় ডেলিভারি দিতে এসেছিলো, আমি জাস্ট বাইরে বেরিয়ে ডেলিভারিটা নিচ্ছিলাম, উনি আমাকে দেখেই দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে লাস্টলি আমাকে এই ভোলেনাথকে দিয়ে গেল। মানে আমি নিলাম, আমি না নিলেও পারতাম, বাট আমার মন চেয়েছে নিলাম। আমার ভীষণ মানে কি বলবো তোমাদের, পছন্দের একটা, মানে ভীষণ ভালো লেগেছে আমার। মূর্তিটাও খুব সুন্দর, আর বাবা আমার ঘরে আসবে সেই জন্যে হয়তো সেই সময়টাই আমি বেরিয়েছি বাইরে, তাই না? আর এইটা কিনেছি, দেখো এই ঝাড়টা মানে পাতাটা আমার ভীষণ ভালো লাগে, হলুদ রং আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় হলুদ রং, তো সেই জন্য এটা কিনেছি, ভালো লাগছে আমার, তো এইখানে রেখেছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো একটা পায়রা আমার এই বক্স জানলার একটা টবের মধ্যে, দেখো ওই যে তা ইয়ে দিচ্ছে, তা দিচ্ছে, দেখতে পাবে কি না জানি না, দাঁড়াও এই ফাঁকাটা দিয়ে দেখাই, আমি ইয়ে করলেই চলে যাবে। এই আওয়াজ নড়ছে নড়ছে, দাঁড়াও দেখাই, এই বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে, তা দিচ্ছে, দাঁড়াও দেখাই, পারবো কি না দেখাতে জানি না, দাঁড়াও ক্যামেরাটাকে ঘোরাই এইভাবে। ওই দেখো কি করেছে অবস্থা, দেখো পাখিতে, ওই দেখো, ওই দেখো পালিয়ে গেল, ওই দেখো পালিয়ে গেল, পালিয়ে গেল। আচ্ছা তোমাদের ডিমটা দেখাই, ডিমটা দেখাই, দাঁড়াও। চলে যখন গেছে, তা দিচ্ছিল, তা দিচ্ছিল এতক্ষণ ধরে। ও এটা আবার খুলবে না, বোম্বার জন্য আটকে রেখেছিলাম গো, দাঁড়াও এটাকে খুলে দেখাই তো। এই দেখো, দেখেছো এখানে আমি দুটো পেঁপে চারা লাগিয়েছি ও পালক দিয়ে, এই দেখো দুটো ডিম দিয়েছে। এই দেখো জানলার অবস্থা কি করেছে দেখো, পায়রাতে বাচ্চা দেবে। এই যে এখানে ডিম দিয়েছে দুটো, এই দেখো, এই দেখো, তো আমি আর হাত দেবো না, কারণ যা আছে থাক, বাচ্চা দিক এখানে, বাচ্চাটা দিক, আমি আর হাত দেবো না বাবা। আর একবার হাত দিয়ে আমার পাখিটা আর আসেই নি, লাস্টে ডিমটা নষ্ট হলো, খুব মন খারাপ হয়ে গেছিলো আমার। তো বাচ্চাটা দিচ্ছে দিক এখানে। এই দড়ি দিয়ে এই জানলাটাকে না আটকে রেখেছি, বুম্বা খুলে দেয় তো বারবার। এই দেখো দড়ি যাতে এটা না খোলে, আরামসে বাচ্চা দিতে। এই দিকের পাটটা খুলি, এই পাটটা খুলি, খুলে গাছে একটু জল দিয়ে দিই। এই যে পুদিনা গাছ আছে, এই যে পুদিনা পাতা, হ্যাঁ, বালতির মধ্যে, আর এই যে ডিম দুটো। তো চলো ডিম দেখালাম তোমাদের আজকে। এরপর যখন বাচ্চা হবে এখানেই দেবে বাচ্চাটা, তো অবশ্যই তোমাদের দেখাবো, বড় হবে এখানে আমার জানলাতে। তো চলো এটাই তোমাদের আজকে দেখানোর ছিল আমার। চলো টাটা, আবার আসছি পরে। দেখো ঘর ঠর গোছানো হয়ে গেছে, এই যে বিছানাপত্র সব তোলা হয়ে গেছে। মেয়েটা আসেনি, আমিই তুললাম আজকে, কারণ মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছে। মেয়েটাকে একটা টোটোওয়ালা না একটা বাইক এসে কোমরে মেরে দিয়েছে, তো সেই জন্য আসেনি। আমি ঝটপট উঠে এই যে বিছানাপত্র সব তুলে নিয়েছি, দেখালাম তোমাদের। এরপরে তোমাদেরকে যাই ছেলের জন্য এই যে পাস্তা বানিয়েছি, অর্ধেকটা নিয়ে গেছে আর অর্ধেকটা রয়েছে। আর দেখি মাসিরও রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে এই দেখো। আর দেখি তোমাদের কি রান্না করেছে আজকে মাসি। হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে, তাই না? হাজব্যান্ড তো <laughs> তোমরা কী করে জানবে। আচ্ছা, হাজব্যান্ড খেয়ে বাড়ি অফিস চলে গেছে, বাড়ি বলছি। এই দেখো বোম্বার ডাল করেছে, আর এখানে আছে বোম্বার চিকেন, আর এখানে আছে আমার নিরামিষ, নিরামিষ বাবা শাক, একটা পাঁচমিশালি তরকারি, আর ওই ঘি করলা ভাজা, এই দিয়ে আমি খাবো। আমার তো নিরামিষ আর ডাল, ব্যাস হয়ে গেল। আমার এখন নিরামিষ চলবে অক্টোবরের লাস্ট পর্যন্ত, অক্টোবরের লাস্ট পর্যন্ত আমার নিরামিষ চলবে এখন। দেখা যাক কি হয়। সেই জন্যই তো হাতটা প্রবলেম করছে তো, ভিটামিন B12 বেশি, সেই জন্য হাতে খাচ্ছি না। সুস্থ থাকতে হলে কিছু স্যাক্রিফাইস করতেই হবে, কিছু করার নেই। তো চলো ঝটপট স্নানটা সেরে নিই, বেজে গেছে অনেক, আমাকে নিচে নামতে হবে রেডি হয়ে পুজো দিয়ে। এখনও স্নান করিনি, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে আমার, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে আমার। চলো, ওই যে মাসি ঝাড় দিচ্ছে, দেখো ওপরটা ঝাড় দেওয়া হয়ে গেছে মাসির। এবারে মোছার পর্ব, মাসি মুছতে মুছতে আমি স্নানটা করে পুজোটা দিয়ে আসি। তুমি গেছিলে না কি ওর বাড়ি মাসি?
না, যাওয়ার সময় পাই না, সময় হয় না।
এই অ্যাক্সিডেন্ট করেছে,
করে পুজো দিই, খাই দেই, ই করি, আবার
আবার আসার টাইম হয়ে যায়,
চলে আসতে হয়।
ঠিক আছে।
আবার ছুটতে ছুটতে আসি।
দেখো ফ্রেন্ডস, স্নান করে এলাম, এখন যাব মুখটা একটুখানি সানস্ক্রিন মাখবো, মেখে এবার যাব পুজো দিতে। চলো যাওয়া যাক, গিয়ে পুজোটা দিয়ে আসি।
দেখো ফ্রেন্ডস, আমি রেডি, স্নান করে পুজো দিয়ে খাবার খেয়ে সব রেডি হয়ে গেছি। এবার আমি নিচে নামবো এবং মেয়ে যে দুজনকে রেখেছি তাদের সাথে একটু সহযোগিতা করতে হবে আমাকে, করতে হয়, একটু না সহযোগিতা করলে হয় না। আর অনেক কাস্টমারের ডিমান্ড থাকে জানো তো, দিদি অনেককে করতে পারছি না, অনেককে করতে পারছি না। দেখো, এই দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, হাতে বেল্ট পরে নিয়েছি, এই যে হাতে বেল্ট পরে নিয়েছি, হাত এখনও ঝিনঝিন ঝিনঝিন করছে। তো যতটা পারছি, যতটুকু না করলে নয় ততটুকুই শুধু হাত লাগাচ্ছি, আদারওয়াইজ ডাক্তার বলেছে হাতটাকে রেস্টে রাখতে, যতক্ষণ না রেস্টে রাখতে পারবো ততক্ষণ কিওরভাবে কমবে না। তো বেল্ট পরে দিয়েছি একটা বেল্টটা, যে আপাতত এই পুজোর কদিনে আপনি বেল্টটা পরে মিনিমাম যতটুকু না করলে নয় ততটুকু করবেন, বেশি চাপ দেবেন না। তো সেই জন্যে আমি অনেক কাস্টমারকে রিকোয়েস্ট করে যে আমার এখন একটু প্রবলেম চলছে, মেয়েরা খুব ভালো কাজ জানে, খুব এক্সপার্ট মেয়ে দুজন রেখেছি, আপনারা নিশ্চিন্তে করতে পারেন। কারণ এরা তো সারা বছর করে না আমার কাছে, এই পুজোর জন্যই এরা করেছে। এরা যে দুজন মেয়েকে রেখেছি এরা আগে আমার কাছে কাজ করেছে, তো তারপরে ওরা অন্য অন্য কাজে ঢুকে গেছে। তো এখন সেই কাজগুলো স্টপ আছে, ওরা যেখানে কাজ করে সেই কাজগুলো স্টপ আছে, সেই জন্যই আমার কাছে ঢুকেছে। তো আমি ওদের ফোন করেছিলাম, আমি ডাকলাম, বললাম হ্যাঁ দিদি করবো, দিয়ে ওরা করলো। ওরা ঢুকেছিল বলে আমি করতে পারছি, ব্যবসাটা চালাতে পারছি পুজোয়, নাহলে আমাকে শাটডাউন করে দিতে হতো। কিচ্ছু করার নেই, আমার হাতের আগে শরীর, তারপরে সব কিছু, তাই না বলো? তো চলো বন্ধুরা, আর বিশেষ কিছু নয়, এবারে পার্লারে কাজ হবে, আর ব্যস্ত হয়ে যাব এরপর থেকে, আর কিছু শ্যুট করতে পারবো না। যতটুকু শ্যুট করলাম সকাল থেকে এইটুকুই তোমাদের কাছে পৌঁছে দেবো এখন আমি। তো চলো, টাটা, বাই বাই।